এটা আমরা ফিমেল টাইপটা দেখাচ্ছি। এটা ফ্রি সাইজ বেল্ট আছে, এইখানে ভ্যালক্রো দেওয়া আছে, ভ্যালক্রো দিয়ে কোমরে পরাতে পারবেন। আর এই যে একটা দুইটা বেল্ট আছে দুই পাশে, এই দুইটা পায়ের নিচ দিয়ে এসে এইখানে বাটনে যুক্ত হবে। এইখানে কিন্তু ছিদ্রটা ছোট দেখা যাচ্ছে, কিন্তু টান দিলেই বড় হয়ে এটা বাটনে পার হয়ে যাবে। এটা একটা সিস্টেম আছে। সাথে থাকছে দুইটা ব্যাগ, একটা রেগুলার ইউজের জন্য। আমি পাইপটা দেখিয়ে দিচ্ছি। এই খালি মাথাটা যাবে এইখানে, আর এই প্লাস্টিকওয়ালা মাথাটা যাবে এইখানে। এইখানে যদি কোনো কারণে এয়ার রিলিজের দরকার হয় এয়ার রিলিজ করতে পারবেন, নাহলে বন্ধ রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা ভর্তি হয়ে গেলে খালি করার সিস্টেম হলো জাস্ট এখানে একটা চাপ দিবেন, এটা খালি হতে থাকবে। আর যদি কোনো কারণে ইমার্জেন্সি হয়তো দেখা গেছে সেই মুহূর্তে করার মতো পরিস্থিতি নাই, রাতের বেলা অনেক সময় হয় না, তখন জাস্ট আর একটা ব্যাগ এখানে এভাবে করে দিয়ে দিতে পারবেন, কিন্তু দুইটাতে সাপোর্ট লাগবে কিন্তু।
সাপোর্ট দিতে হবে।
আর একটা ব্যাগ দিয়ে দিবেন, এটাতে তখন এমার্জেন্সি বেসিসে এটা ভর্তি হতে থাকবে।
হুম। এখানেও এয়ার লক একটা সিস্টেম দেখা, মানে এটা না এয়ার রিলিজ করা, এয়ার।
হ্যাঁ, এটা একটা এয়ারলক সিস্টেম। যদি কোনো কারণে বাতাস ভিতরে ঢুকতে হয় তাহলে এটা খুলে দিতে পারেন, নাহলে বন্ধ রাখতে পারেন। এটা ইউজারের উপর নির্ভর করে। Thank you.